মেগান মেয়েটি উপরে দাঁড়িয়ে দুর্ঘটনার দৃশ্য দেখেছিল। মূলত এই মেগান মেয়েটি একটি ইন্টেলিজেন্ট সমৃদ্ধ রোবট ছিল। কিছুদিন আগে ছোট বাচ্চা মেয়েটির মা বাবা অ্যাক্সিডেন্টে মারা যায় এবং মেয়েটি একা হয়ে যায়। মেয়েটির খালা বাচ্চা মেয়েটির জন্য তার একটি বন্ধু হিসেবে মেগান রোবটটি তৈরি করে এবং ওটাকে বাসায় নিয়ে আসে, যেটার আচার আচরণ কিছুটা অদ্ভুত ছিল। বাসায় আনার পর মেগান রোবটটি ছোট মেয়েটির অনেক টেক কেয়ার করত। একদিন মেয়েটির একটি তীর হারা গেলে মেগান ওই তীরটি খুঁজে নিয়ে আসতে যায়। তখনই পাশের বাসার একটি কুকুর মেগান রোবটটির উপর হামলা করে। ছোট মেয়েটি বাঁচাতে গেলে তাকেও কুকুরটি কামড়ে দেয়। আর ওইদিকে মেগান ওই পাশের বাসার মহিলা এবং কুকুরের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। মেগানের মনে প্রতিশোধের আগুন জ্বলছে। তাই পরদিন রাতে মেগান পাশের বাসার মালিকের কণ্ঠে তার কুকুরটিকে ডাকে। কুকুরটি যখন কাছে আসে, তখন মেগান কুকুরটিকে টেনে কোথায় যেন নিয়ে যায়। পরের দিন পাশের বাড়ির কুকুরের মালিক পুলিশের কাছে তার কুকুরের মিসিং কমপ্লেন করে এবং বাচ্চা মেয়েটির খালার উপর মহিলাটি রাগারাগি করে। আর মেগান আর চোখে মহিলাটিকে দেখছিল। সেদিন রাতে কুকুরের মালিক হাতে খাবার নিয়ে তার কুকুরটিকে ডাকছিল। তারপর মেগান কুকুরের মালিককে ভ্যানিশ করে দেয়। কি ভয়ঙ্কর! মেগান রোবটটি হিংস্র হয়ে গেছে। তাহলে এই মেগান রোবটটি কি ছোট বাচ্চা মেয়েটি এবং তার খালাকেও ভ্যানিশ করে ফেলবে?